ওদেরকে জিজ্ঞেস করুন এই সার্কাসওয়ালাদের, সার্কাস চলছে আর সার্কাসের জোকারদের কি বক্তব্য আমার জানা নাই, যারা বলছে তাদেরকে জিজ্ঞেস করুন। এ নিয়ে কোনো মন্তব্য আমার তরফ থেকে নিষ্প্রয়োজন বলে মনে করি আমি।
শাসক দলই এই- এই- এই-
কিছু না, মাঝখান থেকে ভুগতে হবে সাধারণ মানুষকে, কেউ তার লোকসানে যাবে না। না, তৃণমূলের নেতারা যখন কামাই করছে তখন তাদের পকেটের জন্য কামাই করছে, সেই কামাই করতে পুলিশকে পয়সা দিতে হচ্ছে, পুলিশের দর বেড়ে যাচ্ছে, ঘুষ খাওয়ার দর বেড়ে যাচ্ছে। পুলিশ যখন ঘুষ খাওয়ার দর বাড়িয়ে ফেলছে, তৃণমূলের নেতারাও দর বাড়িয়ে ফেলছে। এবার সব দর মিলে ঘাড়ে পড়ছে কার? যারা খরিদ্দার তাদের। কারা খরিদ্দার? যারা ঘর বানাতে চায়, ঘরের রিপেয়ার করতে চায়, আফটার অল যারা ক্রেতা তাদের ঘাড়ে পড়ছে সমস্ত বোঝা। পুলিশ খাবে অসুবিধা নাই, তৃণমূল খাবে অসুবিধা নাই, ঘুষ তাদের খাবে, তারা ঘুষ খেয়েই বড় হয়েছে। কিন্তু মাঝখান থেকে ঘুষ খাওয়ার জন্য তো বাজারে দর বাড়বে, বালি পাথর সব কিছু দর বাড়ছে কেন? তার কারণটা লুট চলছে। তাই প্রশাসন ভাগ খাচ্ছে, নেতা ভাগ খাচ্ছে, তার জন্যে দর বেড়ে যাচ্ছে। আর তার ভাগ, তার দায় পোয়াতে হচ্ছে কাকে? এই বাংলার সাধারণ মানুষকে। তাই বালির দর বেশি, পাথরের দর বেশি, সব কিছুর দর বেশি।
পুলিশ আবার সেই নেতাকে দিয়ে বস্ত্রদান করাচ্ছে, বস্ত্রদান করাচ্ছে সেই নেতাকে।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ দেখুন, একটা সময় ছিল বাংলায় মস্তান ছিল, কিন্তু সে মস্তানদের নেতা ছিল পার্টি। আজকে বাংলায় চেহারাটা পুরো পাল্টে গেছে। আজকে পার্টিটাই চালাচ্ছে, মস্তানরা তাদেরকে চালাচ্ছে পুলিশ, বাকি কেউ নাই। অর্থাৎ পার্টির লোক বলে এ বাংলায় যাদেরকে আমরা জানতাম এরা পার্টির, এরা প্রশাসনের, এরা কর্মী বা এরা মস্তান, এখন পুরো উল্টে গেছে। একটা সময় ছিল মস্তান ছিল এই বাংলায়, মস্তানদের নেতা ছিল পার্টির নেতারা, তাদের দালালি করতো পুলিশ। এবার উল্টো, মস্তান আছে, মস্তান কোথায়? মস্তান নেতার জায়গায়, আর পুলিশ কোথায়? সেই নেতাকে পরিচালনার দায়িত্ব।
হাওড়ায় আটত্রিশ শতাংশ নিয়ে,
আরে তার ম্যাপিং হচ্ছে, নেই তো নেই, উঠবে,
তাহলে কি গত বিশ বছর রাজ্যের জনবিন্যাস বয়স করলো কি?
সেটা তো নির্বাচন কমিশন ঠিক করবে। জনবিন্যাস তো জনগণনা হচ্ছে না, এটা বোঝার চেষ্টা করুন। এটা কিন্তু সেন্সাস নয়, এটা নির্বাচন কমিশনের ভোটার লিস্টের নাম অন্তর্ভুক্তিকরণ, এটা জনগণনা নয়। নির্বাচন কমিশনের দায়িত্ব জনগণনা নয়, নির্বাচন কমিশনের দায়িত্ব নাগরিকত্ব প্রমাণের বিষয় নয়। নির্বাচন কমিশনের দায়িত্ব ভোটার কারা তাদেরকে নাম তালিকাভুক্ত করা, জনগণনা করা নয়। ওটা রেজিস্ট্রার জেনারেল অফ সেন্সাস তারা করে।
এই ভারতবর্ষ গুলিয়ে দেওয়া হচ্ছে। কে নির্বাচন কমিশন, কে সেন্সাস, কে পার্টি, সব মিলিয়ে মিশে একাকার করে দেওয়া হচ্ছে। অর্থাৎ কোনো সংস্থার কোনো স্বাধীন পরিচয় আর থাকছে না।
নাই।
নিরাপত্তা বলে কিছু নাই বাংলায়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে ডিকশনারি পড়ে আজকাল, সেই ডিকশনারিতে নিরাপদ বলে কোনো বস্তু তিনি রাখেননি আর। যেমন সকলের জন্য এ বাংলা নিরাপদ নয়, তিনি তার ব্যতিক্রম আছে, সে ব্যতিক্রমে দুটো লোকের জন্য নিরাপদ, এক দিদি আর তার খোকাবাবু, আর কেউ নিরাপদ নয় বাংলায়। মমতা ব্যানার্জির যে ডিকশনারি অভিধান, প্রশাসন পরিচালনার অভিধান, তাতে এ বাংলায় নিরাপদ বলে কোনো শব্দের স্থান রাখেননি।
যে কোনো ঘটনা ঘটলেই মানে বক্তব্য হচ্ছে মুখ্য সচিবের জরুরি বৈঠকে বসে।
আরে বেকার নাটক করছে, বাংলায় কিছু নাই শাসন, বাংলায় কিছু নাই আইন, এ বাংলার ধূলিসাৎ হয়ে যাবে। এই এই মহিলা যদি থাকে ক্ষমতায়, এ বাংলার রসাতলে যেতে যেতে আমাদের অস্তিত্বের সংকট দেখা দেবে, এত বড় কথা বলে রাখলাম। চোর ডাকাত ছ্যাঁচোরদের দল কি করবে না? কোনো হাসপাতাল নিরাপদ নয়, কোনো হাসপাতালের ডাক্তার নার্স কেউ নিরাপদ নয়, রুগী রুগিনী তারাও নিরাপদ নয়। এ বাংলায় নিরাপদ মমতা ব্যানার্জি আর তার খোকাবাবু, বাকি কেউ নিরাপদ নয়। একবারে শ্মশানে গেলেও তাকে যে ঠিক জ্বলতে দেওয়ার সুযোগ দেবে সেটাও নিশ্চিত নয়। ডেড বডিও বেচার ব্যবস্থা আছে এই বাংলায় দিদির দলের মানে সহায়তায়। অতএব এই বাংলায় মৃত জীবিত কেউ নিরাপদ নয়, শুধু দুজন নিরাপদ, তার নাম মমতা ব্যানার্জি আর তার খোকাবাবু। কোনো কর্মসূচি নয় এসআইআর, ভারতবর্ষের নির্বাচন কমিশনের কর্মসূচি। আর ভারতবর্ষের নির্বাচন কমিশন তাদেরকে সংবিধান প্রদত্ত ক্ষমতার মাধ্যমে ভোটার তালিকা সংশোধন, নাম অন্তর্ভুক্তকরণের ব্যবস্থা করা হয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গে যা দেখছি তাতে মনে হচ্ছে যে নির্বাচন কমিশন বিজেপি পার্টির আরেকটা শাখা সংগঠন। না হলে নির্বাচন কমিশনের হয়ে এত ওকালতি করার কোনো প্রয়োজন পড়তো না। অর্থাৎ যে কথাটা কংগ্রেস বলেছে যে ভারতবর্ষের নির্বাচন কমিশন বিক্রি হয়ে গেছে সরকারি দলের কাছে, তাদের নির্দেশে আদেশে উঠা বসা করছে, তা যে সত্য তা প্রমাণ হচ্ছে। হতে পারে এই বাংলায় কি হতে পারে না সেটা সবথেকে বড় জিজ্ঞাসা। এই বাংলায় সব কিছুই হতে পারে, কি হতে পারে না এই বাংলায় সেটা সব থেকে বড় জিজ্ঞাসার প্রশ্ন। বাংলার মুখ্যমন্ত্রী যখন আছে তিনি মমতা ব্যানার্জি, তার যখন সরকার, তখন প্রশ্ন করুন এই বাংলায় কি কি হতে পারে না, বাকি সব দেখে যাবেন এই বাংলায় সব কিছু হচ্ছে।